শুনছি তো অনেক দিন থেকে, আমি 2017 সাল থেকে শুনছি যে হচ্ছে হচ্ছে। আমি এখানে আমার বিয়ে হয়ে আসার পর থেকে শুনছি হবে হবে, কিন্তু কোনো দেখা নেই। পোল তো হচ্ছে 4 বছর দেখছি, তিনটে পিলার হয়ে উঠে রয়ে গেছে কাজ।
আশা তো করছি, আমাদের মানবদরদী মুখ্যমন্ত্রী যখন বলেছেন অবশ্যই হবে।
কবে করবে তার কোনো আশা নেই।
এই ব্রিজটা কবে থেকে হচ্ছে?
ব্রিজ আজ 4-5 বছর হয়েই যাচ্ছে, এখনও কিছুই হয়নি।
এখনো হয়নি।
এখনও 5-6 বছর ধরে এখন শুধুই বলছে হবে,
কিন্তু কিচ্ছু হচ্ছে না।
কিছুই হচ্ছে না ওখানে।
হবে হবে আর হবে, কিন্তু হচ্ছেটা কই? ঘাটালে ভোটে জেতার একটা প্ল্যান আছে, আর সেই প্ল্যানে শুধু একটু পা দিলেই ভোটের নৌকা আপনাকে বন্যার জলের স্রোতে জয়ের পারে পৌঁছে দেবে। সেই প্ল্যান আর কিছুই না, ঘাটাল মাস্টার প্ল্যান। এখানে ভোটে দাঁড়িয়ে ভোটের আগে থেকে দু চারবার এই প্ল্যানের কথা আওড়ালেই বারে বারে আপনার জয় নিশ্চিত এই ঘাটাল আসন থেকে। সেই বাম থেকে বর্তমানের দেব এই প্ল্যানের জোরেই দেখুন দুবার জিতে তৃতীয়বারের জন্য লোকসভাতে ঘাটাল থেকে দাঁড়ানোটা প্রায় পাকাপাকি করে ফেলেছেন তিনিও। তাহলে কি বলবেন, ঘাটালের মানুষ বোকা? আসলে তা নয়, ঘাটালের মানুষের এই বন্যার কষ্ট ঘাটালের মানুষকে বোকা থাকতে বাধ্য করেছে। এই প্ল্যানের কথা এখানের মানুষ বিশ্বাস করেন, স্বপ্নে বাঁচেন। এবারও ভোটের ঠিক আগে থেকেই রাজ্যের তৃণমূল সরকার তোড়জোড় শুরু করেছে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে। ভোটের ঠিক আগে 22শে ফেব্রুয়ারি ঘাটালের ঝটিকা সফরে রাজ্যের একাধিক মন্ত্রী, পরিদর্শন ঘাটালের বিভিন্ন এলাকা। মন্ত্রী মানস ভূঁইয়া সাফ জানিয়ে দিলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলেছেন ঘাটাল মাস্টার প্ল্যান হবে, তার রোখা যাবে না। ইতিমধ্যেই বিজেপির নেতা হিরণ চট্টোপাধ্যায়ও দাসপুরে এসে ঘাটালের মানুষকে কথা দিয়ে গেছেন, ঘাটাল মাস্টার প্ল্যান সাথে ঘাটালে রেল লাইন, পাশাপাশি ঘাটালে গোল্ড হাব বিজেপি প্রার্থী জেতার এক মাসের মধ্যেই পাকাপাকিভাবে কাজ শুরু হবেই। আগের বাম আমলে তো ঘাটাল মাস্টার প্ল্যানের শিলাও পোঁতা হয়ে গিয়েছিল, কিন্তু কোনো কালেই ঘাটালে ভোট এলে এই ভোটের মাস্টার প্ল্যানের কথা কেউ ভোলেনি।
প্রতিহিংসা, এর চাইতে আর কি বলবো বলুন?
মুখ্যমন্ত্রী একটা বলেছেন যে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়েও কিন্তু উনি বলেছেন যে
হ্যাঁ, বলেছেন, করবেন, করবেন। আমরা আজ 12 বছর ধরে অপেক্ষা করছি কেন্দ্রের জন্য। আমাদের সাংসদ দেব পার্লামেন্টে তুলেছেন, আমি নিজে রাজ্যসভায় তুলেছি বারবার। আমি ডেলিগেশনে গেছি মুখ্যমন্ত্রীর নির্দেশে, হ্যাঁ হ্যাঁ করেছে, দেব দেব করেছে। বিজেপির নেতারা ঘাটালে এসে বলেছে স্যাংশন হয়ে গেছে, কোথায় একটা টাকাও তো মঞ্জুর হয়নি। আমাদের মুখ্যমন্ত্রী তিনি বলেছেন যে আমি মেদিনীপুরের মানুষকে, ঘাটালের মানুষকে রক্ষা করব, ঘাটাল মাস্টার প্ল্যান আমরা করব। এর চাইতে বড় ইতিহাস, ঘাটালের মানুষ, মেদিনীপুরের মানুষ তাদের পক্ষ থেকে আমরা মুখ্যমন্ত্রীকে শত কোটি নমস্কার জানাচ্ছি।
আমার নাম রিয়া সামন্ত।
আজকে মন্ত্রী এসেছিলেন পরিদর্শন করতে এই এলাকা, ঘাটাল মাস্টার প্ল্যান হবে বলে, কি মনে হয়?
জানি না, অনেক দিন থেকেই তো হচ্ছে। আসছে মন্ত্রী, নেতা মন্ত্রীরা আসছে, দেখছে, চলে যাচ্ছে, বলছে হবে হবে। হলে তো আমাদের সব সাধারণ মানুষের খুব সুবিধেই হয়, কারণ বন্যার সময় কারো শরীর খারাপ হলে আমরা ঘাটাল হাসপাতালে যেতে পারি না।
এখান থেকে ঘাটাল কতটা?
11 কিলোমিটার।
সেটা যেতে পারেন না?
না।
আর কি অসুবিধা হয় আপনাদের?
সব কিছুই, জলের অসুবিধা হয়, মানে একদম যেটা হয় আর কি।
কি চাইছেন আপনি?
হলে সবারই সুবিধা হয়, সাধারণ মানুষের।
কবে থেকে শুনছেন মাস্টার প্ল্যানের কথা?
শুনছি তো অনেক দিন থেকে, আমি 2017 সাল থেকে শুনছি যে হচ্ছে হচ্ছে। আমি এখানে আমার বিয়ে হয়ে আসার পর থেকে শুনছি হবে হবে, কিন্তু কোনো দেখা নেই। পোল তো হচ্ছে 4 বছর দেখছি, তিনটে পিলার হয়ে উঠে রয়ে গেছে, কাজ চলছে, কবে হবে সেটা আমরাও জানি না। যতক্ষণ না হয় হয়েছে বলে বলা যাবে না।
Thank you.
Prahlad Adhikari.
বাড়ি কি এখানে?
বাড়ি দীর্ঘগ্রাম হেমসুগা।
এই বন্যার সময় কি অসুবিধা হয় আপনাদের?
চাতারগড়া। বন্যার সময় প্রচণ্ড অসুবিধা, যাতায়াত, বাজার হাট, মানে মানুষের রোগ অসুখ হলে কোনো বিপদ আপদ, ঘাটালে কোনো যোগাযোগ নেই, কিচ্ছু না, প্রচণ্ড কষ্ট।
আজকে মন্ত্রী এসেছিলেন, বললেন মাস্টার প্ল্যান হবে।
মাস্টার প্ল্যান হবে বলেছিলেন, মন্ত্রী এসেছিলেন, কিন্তু কবে থেকে হবে আমার জ্ঞান থেকে তো শুনেই এসেছি, কিন্তু বুঝতেই পারছি না কবে হবে। বলতে হয়েই যাচ্ছে আর শুধু মাস্টার প্ল্যান দিয়েই যাচ্ছে। কিন্তু এমন অসুবিধা যে মানে সে একটা যে জ্বরে হয়ে ভুগে যায় বাচ্চা ছেলে কি মানুষ, সে মরে যাওয়ার অবস্থা, কোনো কিছুই ব্যবস্থা নেই।
তো আপনারা যাতায়াত করেন কি করে বন্যার সময়?
বন্যার সময় যে নৌকো দিলে ভালো, নাহলে বললো এই পারের লোক এপারে, সেপারের লোক এপারে। ও
মাস্টার প্ল্যান হবে বলে আশা করেন?
আশা করা বলতে আশা করা যায়, কিন্তু হচ্ছে তো কোথায়? আজকে আমার জ্ঞান থেকে তো শুনেই এসেছি মাস্টার প্ল্যান হবে, কিন্তু কিছুই হচ্ছে না তো।
এখন তো মুখ্যমন্ত্রী বলছেন করবে।
কবে করবে তার কোনো আশা নেই।
কিন্তু ব্রিজটা কবে থেকে হচ্ছে?
ব্রিজ আর 4-5 বছর হয়েই যাচ্ছে, এখনো কিছুই হয়নি, এখনো 5-6 বছর ধরে এখন শুধুই বলছে হবে,
এখনো হয়নি, কিন্তু কিচ্ছু হচ্ছে না।
কিছুই হচ্ছে না ওখানে, কিন্তু ওইটা দেখাই হচ্ছে শুধু।
প্রায় 12-13 বছর হবে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যখন ক্ষমতায় ছিলেন না তখনও তিনি বলেছিলেন যে তৃণমূল কংগ্রেস পশ্চিমবাংলায় ক্ষমতায় এলে সবার আগে মাস্টার প্ল্যান হবে। উনি ক্ষমতায় আসার পর মাস্টার প্ল্যানের কথা ভুলে গেলেন। আজকের দিনে উনি বলছেন কেন্দ্রীয় সহযোগিতা ছাড়াই মাস্টার প্ল্যান হবে। খুব ভালো জিনিস, সাধুবাদ জানাই। তো উনি 13টা বছর চলে গেল, উনি আজকেই বলছেন কেন? এতদিন কি করছিলেন? একটা কথা পরিষ্কার, আর কয়েক মাস পরে নির্বাচন, লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে মানুষকে ভুল বার্তা দিচ্ছে, মিথ্যে প্রতিশ্রুতি দিচ্ছে ভোট পাওয়ার জন্য। তো সে জায়গায় রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিক মহাশয় বলেছেন যে পশ্চিমবাংলার ভূমিপুত্র শুভেন্দু অধিকারী মহাশয়, তিনিও তো মাস্টার প্ল্যান নিয়ে করতে পারেন, তিনি জনদরদি নেতা, উন্নয়নমূলক কাজ করতে পছন্দ করেন। তা আমি বলবো আপনার কথাকে ধন্যবাদ জানাই, আপনাকেও সাধুবাদ জানাই। তো আপনি বলুন না আপনার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে 12-13 বছর হয়ে গেল কেন ঘাটাল মাস্টার প্ল্যান হলো না, বলুন না ওনাকে পদত্যাগ করতে, উনি অপদার্থ, অযোগ্য। তাহলে দেখবেন রাজ্যের একটা পরিবর্তন হবে। তাহলেই দেখবেন শুভেন্দুবাবুর মতো অনেক বিজেপিতে নেতা আছে যারা মাস্টার প্ল্যান করতে চায়, যারা পশ্চিমবাংলা উন্নয়ন করতে চায়। তবেই কিন্তু পশ্চিমবাংলায় কর্মসংস্থান হবে, তবেই কিন্তু পশ্চিমবাংলায় বেকারত্ব দূর হবে। তো সেই জন্য আমি মনে করি আপনি সহ আপনার মন্ত্রী, সিএম সবাই অপদার্থ, শুধুমাত্র টাকা ছাড়া কিছু চিনে না, তোলাবাজি আর কাটমানি। এই শাহজাহানের মতো নেতা, এই পার্থবাবুর মতো নেতা, অনুব্রত মতো নেতা, এরকম অনেক নেতা আছে যারা শুধু পশ্চিমবাংলার মা বোনেদের প্রতি নজর রেখেছে, তাদেরকে শ্লীলতাহানি করবে, পশ্চিমবাংলার উন্নয়নের টাকা লুট করবে, আর আপনাদের মতো নেতাদের কাছে গিয়ে ভালো সাজবে। আর আপনারা সবথেকে বড় কথা, আপনার অপদার্থ, অযোগ্য, আপনাদের পশ্চিমবাংলা থাকায় কোনো অধিকার নেই, থাকার কোনো অধিকার নেই।
কেন্দ্রের বঞ্চনা সমস্ত জায়গায় আছে, আপনারা দেখেছেন। আমরা এনআরজিএস এর টাকা পাইনি, প্রাপ্য টাকা, যে কাজ মানুষ করেছে সে টাকা কেন্দ্র দেয়নি। আপনারা দেখেছেন বাড়ির টাকা গরিব মানুষ পায়নি। আপনারা দেখেছেন বাংলা রাস্তার টাকা থেকে বঞ্চিত হয়েছে। আপনারা দেখেছেন বিভিন্ন প্রকল্পে এই যে ঘাটাল মাস্টার প্ল্যান কবে থেকে পড়ে রয়েছে, আজ অবধি কেন্দ্র থেকে এক পয়সা পাওয়া যায়নি। 10 বছর বাদে মাত্র লিস্টেড হয়েছে। মেদিনীপুরেই থাকেন, মেদিনীপুরের ভূমিপুত্র মাননীয় সম্মানীয় বিরোধী দলের নেতা, আর তিনি অন্তত এই যে মেদিনীপুরের মানুষের জন্য মুখে চোখের জল ফেলেন, তিনি তো অন্তত মেদিনীপুরের মানুষের জন্য পারতেন ঘাটাল মাস্টার প্ল্যানটার ব্যাপারে কেন্দ্রের সাথে কথা বলে এই অঞ্চলের মানুষকে এই জলের হাত থেকে, বন্যার হাত থেকে বাঁচানোর জন্য তিনি করেননি। তিনি যেটা মেদিনীপুরের ভূমিপুত্র হয়ে করেননি, মমতা ব্যানার্জি সেটা মুখ্যমন্ত্রী হিসাবে করবেন ঘাটালের মানুষের জন্য, মেদিনীপুরের মানুষের জন্য।
Thank you.